যুবভারতী ক্রীড়াঙ্গনে Lionel মেসির ইভেন্টকে ঘিরে বিতর্কে এবার প্রদর্শনী ম্যাচের রেফারিরাও। শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। গত তেরোই ডিসেম্বর যুবভারতীতে মেসির অনুষ্ঠান ছিল। মোহনবাগান লেজেন্ডস একাদশ বনাম ডায়মন্ড হারবার লেজেন্ডসের প্রদর্শনী ম্যাচ ছিল। অনুমতি না নিয়েই চারজন রেফারির বিরুদ্ধে ম্যাচ খেলানোর অভিযোগ। আইএফএ ও রাজ্য রেফারি নিয়ামক সংস্থার অনুমতি না নেওয়ার অভিযোগ। বিশে জানুয়ারি আইএফএ শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকে চার রেফারিকে তলব। এ বিষয়ে সিদ্ধান্ত নেবে শৃঙ্খলা রক্ষা কমিটি, জানিয়েছেন আইএফএ সচিব।
তৃণমূল নেতাদের ল্যাম্পপোস্টে বেঁধে রাখার দাওয়াই দিলেন BJP বিধায়ক। খানাকুলের BJP বিধায়ক সুশান্ত ঘোষের মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূল পরিচালিত হুগলি জেলা পরিষদের অকর্মণ্যতায় ভোগান্তি হচ্ছে, বোরোর জল থেকে বঞ্চিত হচ্ছেন কৃষকরা, অভিযোগ BJP. বললেন, এলাকায় তৃণমূল নেতাদের দেখলে ল্যাম্পপোস্টে বেঁধে রাখুন।
কৃষকদের বলছি, তৃণমূল নেতাদেরকে দেখতে পেলে আপনারা ল্যাম্প পোস্টে বেঁধে রাখুন। এরা শুধুমাত্র মিথ্যার ফুলঝুরি ছড়াচ্ছে। খানাকুলে পনেরো বছরও এখন এই কৃষকদের জন্য স্থায়ী সমাধান করতে পারলো না। বড় জলের স্থায়ী সমাধান নেই। কেন কেন প্রতি বছর আন্দোলনে আমাদেরকে নামতে হবে? প্রতি বছর রাস্তা অবরোধ করতে হবে, প্রতি বছর ব্লকে ডেপুটেশন দিতে হবে, তারপর সরকারের ঘুম ভাঙবে যে বড় বাঁধ দিতে হবে। এটা হতে পারে না, এটা চলতে পারে না। এর অবিলম্বে একটা নিষ্পত্তি প্রয়োজন আছে।
খানাকুলে বেশ কিছু জায়গায় বড় বাঁধের জল দেওয়া আরম্ভ হয়ে গেছে। আর ওই বিধায়ক সে কন্ট্রাক্টরকে কাজে বিভিন্ন রকমভাবে বাধা দেওয়ার জন্য কিছু জায়গায় যে অসুবিধা আছে করে দিয়েছিল, কিন্তু উনি সব খবর রাখেন না। বেশ কিছু জায়গায় বড় বাঁধের কাজ আরম্ভ হয়ে গেছে, জল দেওয়া চলছে, কাজকর্ম প্রায় শেষের পথে এক আধ দু জায়গা আছে, সেটাও BJP বিধায়কের বাধা দেওয়ার জন্য কাজটা দেরি হয়েছে, কিন্তু অলরেডি কাজ আরম্ভ।
প্রধানমন্ত্রীকে বেলাগাম আক্রমণ করলেন তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। মোদীকে গঙ্গায় ছুড়ে ফেলে দেবো, আক্রমণে তৃণমূল সাংসদ। কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগে তৃণমূলের মিছিল থেকে আক্রমণ করলেন প্রাক্তন ফুটবলার ও তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়।
যে আমরা জিতছি জিতছি জিতছি, কেউ নেই, কেউ নেই। ওই মোদি বলে একটা লোক আছে, ওটাকে গঙ্গা জলে ফেলে দেবো। মোদি এরকম ভাবে ধরবো আর ফেলে দেবো, আর মুকুর খাইয়ে দেবো একটু, আর কিচ্ছু না। মমতা দি আছে, অভিষেক আছে, কেউ পারবে না। ভোট জিতবো তো আমরা, জিতবো তো। আর মোদিটাকে একবার লাথি মেরে তাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, এত নোংরা, এত বদমাইশ আমি দেখিনি। আর থার্ড গ্রেড লোক একটা, থার্ড গ্রেড।
কোনো সাংসদের, এটা কোনো বাঙালির, এটা কোনো বক্তব্য হতে পারে? এবং প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে একটা প্রধানমন্ত্রী সম্পর্কে এরম ধরনের কথা বলা যায়? প্রধানমন্ত্রী কি প্রসূনের মাসি মাসোয়ারা পাওয়া কোনো ব্যক্তি নাকি এই ধরনের কথা বলছে? তবে এইটুকুনি বলতে পারি যে ও বাংলার তথা ভারতবর্ষের একটা নামি দামি খেলোয়াড় ছিল, ফুটবলে অনেক লাথি মেরেছে। তবে এই সমস্ত কথা বলার জন্যে এই সমস্ত কথা বলার জন্য ওর পা যেন, ওর ঠ্যাং যেন ভেঙে নিয়ে দেয় না যায় কোনো মানুষ বা যারা মোদিজির প্রতি যাদের আবেগ বা টান বা ভালোবাসা রয়েছে, এইসব কথা বলা ঠিক না।
আজ মালদার পর কাল সিঙ্গুরে প্রধানমন্ত্রী। খুব শীঘ্রই তৃণমূলের অপশাসনের অবসান হবে। মালদার সভার ছবি পোস্ট করে হুঙ্কার প্রধানমন্ত্রী Narendra Modi. ভোটের আগে ফের চর্চায় সিঙ্গুর। কাল সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. হুগলিতে একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi. সিঙ্গুরে সভা করবেন প্রধানমন্ত্রী।
দু হাজার আট সালে সিঙ্গুরের এই মাটি থেকে বিদায় নিয়েছিল টাটারা। ন্যানো কারখানার স্বপ্ন সেটা ছিল অধরা এবং তারপর থেকে সিঙ্গুর রয়ে গিয়েছে সিঙ্গুরেই। ভোট এসেছে, ভোট চলে গিয়েছে, কিন্তু সিঙ্গুরের যে হাল সে হাল কিন্তু আর ফেরেনি। অবশেষে আঠেরো বছর পর প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কিন্তু সভা করতে চলেছেন সিঙ্গুরের মাটিতে। সিঙ্গুরের এই যে সিংহের ভেড়ি মৌজা, সেখানেই আগামীকাল তিনি সভা করবেন এবং তার এই সভাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। কিন্তু সিঙ্গুরের মানুষ তারা কি ভাবছেন আমরা খোঁজ নেব। সিঙ্গুরের মানুষের মধ্যে এই মুহূর্তে কি চলছে, তারা কি কৃষির সঙ্গে থাকতে চান, তারা শিল্পের সঙ্গে থাকতে চান, নাকি তারা চান কৃষি শিল্প উভয় সহাবস্থান? আমরা জানবো বা শুনবো তাদের সেই মনের কথা।
কাল সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার আগে আজ সেই সিঙ্গুরেই সভা করলেন তৃণমূল নেতৃত্ব। কাল সিঙ্গুর থেকে প্রধানমন্ত্রী Narendra Modi কি বার্তা দেন সেদিকে যেমন সকলে তাকিয়ে রয়েছেন, তার চব্বিশ ঘন্টা আগে আজ সিঙ্গুর থেকেই সভা করল তৃণমূল নেতৃত্ব।
আমরা তো শিল্পের বিরোধিতা নয়, কেউ যদি শিল্পে করতে চায় আমরা সহযোগিতা করব, কিন্তু কেউ যদি জুমালাবাজি করে, মিথ্যা কথা বলে, সেটাই আমাদের প্রতিবাদ। আর আমাদের তো শিল্পের বিরোধিতা আমরা কখনোই নয়। আমরা বলেছিলাম যে আমাদের কৃষকদের চার ফসলের জমিকে আমাদের ফিরিয়ে দাও। রাজ্যপালের কাছে সেটা চুক্তিও হয়েছিল। সেই চুক্তি যদি মানত সিপিএম তাহলে শিল্প হতো, সেই চুক্তি মানল না। উপরন্তু টাটারা আমাদের জন্য যায়নি, সিপিএমের জন্য টাটারা গেছে। আর সেই সিপিএম এখন BJP হয়েছে, সেই BJP এখন এই ঝামেলাটা করছে।
কাল সিঙ্গুরে জনসভার আগে শিল্প নিয়ে বার্তা দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সবকিছুতে বাধা দিচ্ছে তৃণমূল সরকার। পশ্চিমবঙ্গে না কারখানা হচ্ছে, না কৃষকদের কোনো সুবিধা হচ্ছে। মালদা মুর্শিদাবাদের যুবকদের পেটের টানে ভিন রাজ্যে যেতে হচ্ছে। মালদায় আম চাষিদের জন্য কোনো উন্নয়ন করেনি তৃণমূল সরকার। তৃণমূলের দুর্নীতির মাসুল গুনছে রাজ্যের মানুষ। আর কি বললেন তিনি, শোনাবো।
पीएम सूर्यघर मुफ्त बिजली योजना चला रही है। लाखों परिवारों ने इसका फायदा उठाते हुए अपनी छत पर सोलर प्लांट लगाए हैं। केंद्र की BJP सरकार ने इसके लिए हजारों करोड़ रुपए जारी किए हैं। मैं चाहता हूं पश्चिम बंगाल के लाखों परिवारों को भी ये मुफ्त बिजली योजना का लाभ मिलना चाहिए। यहां न फैक्ट्रियां लग रही है, न किसानों को कोई सुविधा मिल रही है। मालदा मुर्शिदाबाद से नौजवानों को रोजी रोटी के लिए पलायन करना पड़ता है। यहां रेशम किसानों की सूद लेने वाला कोई नहीं है। यहां के आम किसान बेहाल है। आम किसान बताते हैं कि इस बार उनको अपनी लागत तक वापस नहीं मिल पाई। ये इसलिए हुआ क्योंकि TMC सरकार ने यहां आम से जुड़े उद्योग बढ़ाने के लिए ठीक से काम नहीं किया।
আমি তো জানতাম Narendra Modi দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী তিনি নিজেই জানেন না যে ওনার কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গকে এমএসএমই তে দেশের মধ্যে প্রথম শিরোপা দিয়েছে। ক্ষুদ্র শিল্পে দেশের মধ্যে প্রথম স্থান পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গে আজকে ইনফোসিস কলকাতার উপকণ্ঠে সবচেয়ে বড় ক্যাম্পাস করছে ইস্টার্ন রিজিয়নের, টিসিএস এক্সটেনশন করছে, টাটা মেটালিক জামশেদপুর থেকে খড়গপুরে চলে আসছে। বাংলায় কর্মসংস্কৃতি ফিরছে, কারণ বাংলায় কর্মনাশা বন্ধের সংস্কৃতি Mamata Banerjee বন্ধ করেছে। টাটা মোটরসের এমডি এন চন্দ্রা নবান্নে এসে মুখ্যমন্ত্রীর সাথে মিটিং করে অটোমোবাইল ইন্ডাস্ট্রি তৈরি করার উদ্যোগ নিয়েছেন। আগামীকাল তো সিঙ্গুরে যাবেন Narendra Modi, সিঙ্গুরে যাবেন। ওই সিঙ্গুরের টাটা মোটরস নিয়ে এত গল্প হয়েছিল, সিঙ্গুরে গায়ের জোরে অনিচ্ছুক কৃষকের জমি কারা হয়েছিল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল তৃণমূল কংগ্রেসের আন্দোলনের পক্ষে। আর যে টাটা মোটরসকে কেন্দ্র করে সেই টাটা মোটরসের এমডি নবান্নে এসে মমতা ব্যানার্জির কাছে ইচ্ছা প্রকাশ করেছেন যে এই রাজ্যের বুকে অটোমোবাইল ইন্ডাস্ট্রি তৈরি করার।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।